নমস্কার বন্ধুরা, কাদামাটি চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে শিব ঠাকুর রং করছে, তারই ফুল ভিডিও তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওতে চোখ রাখো, অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো হয়তো আমি কিছু কিছু জায়গায় রং করা দেখাতে পারিনি, তো অবশ্যই তোমাদেরকে যতটা পারবো ততটা দেখাবার চেষ্টা করছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো এবং অবশ্যই সাথে থাকো। দেখো এদিকে রঙের সব সেট রয়েছে, আর এইদিকে পাহাড়টা এবং নন্দী এখনও কমপ্লিট হয়নি, ফেটে আছে দেখছো, তো মাটি দিয়ে ঠিক করতে হবে। আর করে শিবের কালারও চাপানো হয়নি, শুধু বাগছালটা তৈরি করেছে ভাই।
পুরো এরম করে মেরে মেরে দেবী দেবী ফাটানো থেকে আবার ফাটিয়ে দিলাম।
ওদিকে দেখো, তো পুরো ভিডিওটা আজকে তোমরা দেখো, অনেকটা ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে।
আর রাতের মধ্যে সে ঠাকুরগুলো করছে, সেজন্য হয়তো আমি ভিডিওগুলো করতে পারছি না। যতটা পারছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। এভাবে সাপোর্ট করো, পাশে থাকো, নতুন নতুন ভিডিও অবশ্যই দেখতে পাবে।
সাতটা লক্ষ্য করেছো? সাতটা এমনি করেছে।
তো এবার পুরো শিবটা দেখো রং করে নিয়েছে। এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও শ্যুট নেওয়া।
সাতটা করবো তখন ভিডিও করবে করবো
দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। ছোট ভাইটা পুরো কমপ্লিট করেছে।
হবে না।